আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন মালয়েশিয়া ইমিগ্রেশন একটা অ্যানাউন্সমেন্ট করছে। আমি আমার স্ক্রিনে অ্যানাউন্সমেন্টটা শেয়ার করবো, আপনারা দেখে নিতে পারেন, দেখবেন। এই অ্যানাউন্সমেন্ট আমি একটু বাংলায় অনুবাদ করতেছি। এখানে এই অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে যে মালয়েশিয়াতে যদি কোনো কোম্পানির ফরেন ওয়ার্কার প্রয়োজন হয় তাহলে ওইসব কোম্পানি মালয়েশিয়া ইমিগ্রেশন অথবা মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় তাদের ডিমান্ড লেটার যেন পাঠায়। তাদের কতজন শ্রমিকের প্রয়োজন, কি শ্রমিকের প্রয়োজন, যাবতীয় ডকুমেন্টসগুলা যেন তাদের ইমিগ্রেশন অথবা মানব সম্পদ মন্ত্রণালয় প্রেরণ করে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রেরণ করে, তাহলেই মালয়েশিয়া ইমিগ্রেশন পরবর্তীতে বিবেচনা করবে যে ওই কোম্পানিতে কি লোক শ্রমিক দেওয়া যায় কিনা। এটাই অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। এটা হচ্ছে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট। এখানে কয়েকটা স্টেপ দেওয়া আছে, আমি একটু আপনাদেরকে স্টেপগুলো বলতেছি। প্রথম হচ্ছে MRA, Malaysia MRA, এটার অর্থটা, ফুল মিনিংসটা কি? Malaysia Recruiting Agency, MRA, Malaysia Recruiting Agency. দ্বিতীয় স্টেপটা হচ্ছে JTK, জাবাতান তেনেগা কিরজা। তিন নম্বরে যে স্টেপটা আছে সেটা হচ্ছে FDS, foreign worker domestic helper. এই তিনভাবে সকল কাগজপত্র অ্যারেঞ্জ করে যে কোনো মালয়েশিয়ায় অবস্থিত যে কোনো কোম্পানি চাইলে ইমিগ্রেশন অথবা ফরেন মিনিস্টার অথবা মানব সম্পদ মন্ত্রণালয় মালয়েশিয়ান কোম্পানি অ্যাপ্লাই করতে পারবে ফরেন ওয়ার্কারের জন্য। এবার আসুন একটু এই বিষয়টা অফিসিয়ালিভাবে কথা বলছি, এখন আনঅফিসিয়ালি একটু কথা বলি। আনঅফিসিয়ালি হলেও কিন্তু বিভিন্ন সোর্স এবং বিভিন্ন মাধ্যমে আমরা যতটুকু জানতে পারেছি, বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু আপনার প্লান্টেশন বা কৃষিক্ষেত্রে যে ফার্ম অয়েলের বাগানে যে ভিসাটা খোলা আছে, এটাতে সবচেয়ে বেশিরভাগ বাংলাদেশি ওয়ার্কারই, শ্রমিকই আসতেছে। তো আমরা যতটুকু শুনতে পারছি এই প্লান্টেশনের ভিসার কার্যক্রম যখন শেষ হবে এরপরেই হয়তো মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে চূড়ান্তভাবে ঘোষণা আসতে পারে। এটা আনঅফিসিয়ালি, আমি কিন্তু সোর্সের মাধ্যমে বলতেছি, এটা করে এখনো কোনো ঘোষণা আসে নাই, জাস্ট এটা আইডিয়া এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে কথাগুলো বলতেছি। মনে গুঞ্জন শোনা যাচ্ছে যে মালয়েশিয়াতে অতীতে যে কলিংটা চালু হয়েছে ওই কলিংয়ে অনেকের কিন্তু বাংলাদেশে ই ভিসা গেছে, অনেকের যাবতীয় ম্যান পাওয়ার হয়েছে, ই ভিসা গেছে, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আসতে পারে নাই। তারা মনে হয়তো আবার রিপ্লেসমেন্ট ভিসায় এটা আসতে পারবে, এই কলিংটা ওপেন করবে। কথাটা আর একটু বুঝেন, যারা অতীতে যে কলিংয়ে আসতে পারে নাই সেই বিষয়টাই হয়তো রিপ্লেসমেন্ট ভিসা হিসাবে মালয়েশিয়াতে শ্রমিক আসতে পারবে, অথবা মালয়েশিয়াতে অবস্থিত যে শ্রমিক আছে তাদেরকেই আনডকুমেন্ট যে প্রবাসীরা আছে তাদেরকে এই সুযোগটা দিতে পারে। সেটা হচ্ছে রিপ্লেসমেন্ট ভিসা, যতটুকু আমরা সোর্সের মাধ্যমে জানতে পারছি। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এটা কোনো এই যে ইমিগ্রেশন থেকে যে অ্যাপার্টমেন্ট যে অ্যানাউন্সমেন্ট আসছে, এটা আসলে আমি মনে করি যদি এটা কার্যকারিতা আসলে হয় তাহলে আমাদের প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভালো একটা আশ্বাস করা যায়। হয়তো এই সোর্সের মাধ্যমে, এই সুযোগের মাধ্যমে হয়তো মনে হয় মালয়েশিয়াতে আবার বৈধ হওয়ার সুযোগটা দিতে পারে বা দিবে। আমি কিন্তু কনফার্ম আপনাদেরকে শিওর করতেছি না দিবে বা দিবে 100% শিওর, এমন কোনো কথা বলতেছি না। মানে এই গুঞ্জনে এবং মালয়েশিয়া ইমিগ্রেশন যে অ্যানাউন্সমেন্টটা করছে এটার প্রেক্ষিতে আমরা হয়তো আইডিয়া করতেছি। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা রিপ্লেসমেন্ট ভিসা নতুন করে ভিসা করতে চান বা নতুন করে রিপ্লেসমেন্ট ভিসা মালয়েশিয়াতে আসতে চান, তারা একটু অপেক্ষা করুন, হয়তো আপনার জন্য কোনো সৌভাগ্যের চাকা খুলতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের প্রবাস খুটিনাটি Facebook page, YouTube channel subscribe করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। Thank you for watching প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ।